স্বৈরাচারী ও সন্ত্রাসী সংগঠন হিসেবে আওয়ামীলীগের নিবন্ধন বাতিল ও নিষিদ্ধ করার দাবি জানিয়েছেন অবসরপ্রাপ্ত কর্নেল অলি।
প্রিয় সাংবাদিকবৃন্দ, আমার সহকর্মীবৃন্দ, তারাই সংগ্রামে লিপ্ত ছিল, তারাই হচ্ছে আমাদের জাতীয় বীর এবং এটা ছিল একটা দ্বিতীয় মুক্তিযুদ্ধ উনিশশো।
তিনি জানান, স্বৈরাচারের পতনের পর জাতি, ধর্ম, বর্ণ, রাজনৈতিক পরিচয় নির্বিশেষে সকলের ঐক্যবদ্ধ হওয়ার সময় এসেছে। বৃহস্পতিবার রাজধানীর মগবাজারের এলডিপির কেন্দ্রীয় কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে তিনি এমন মন্তব্য করেন।
প্রিয় সাংবাদিকবৃন্দ, আমার সহকর্মীবৃন্দ,
এ সময় তিনি নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস সহ নতুন সরকারের প্রতি শুভেচ্ছা জানান। দাবি তোলেন, ছাত্র জনতার আন্দোলনে যারা শহীদ হয়েছেন, আহত হয়েছেন তাদের এবং তাদের পরিবারের ক্ষতিপূরণ, পুনর্বাসন ও সুচিকিৎসার ব্যবস্থা করতে হবে।
তাদেরকে আমরা সম্মান করি। যারা ইন্তেকাল করেছেন, শহীদ হয়েছেন, তাদের রুহের মাগফিরাত কামনা করি। যারা অসুস্থ আছেন তাদের সুস্থতা কামনা করি।
একই সঙ্গে সংযুক্ত আরব আমিরাত, সৌদি আরব, সিঙ্গাপুর ইত্যাদি রাষ্ট্রে সাজাপ্রাপ্ত ও বহিষ্কৃত বাংলাদেশিদের মুক্তি ও পুনর্নিয়োগ বা পুনর্বাসনের ব্যবস্থা নিতে হবে।
আপনারা টেলিফোনগুলো বন্ধ করে নেন, টেলিফোন অফ করে নেন। সাত দিনের প্রোগ্রামের মাধ্যমে এবার কারো বাবা, কারো মামা, কারো চাচা, কোনো দেশ এটার সাথে জড়িত নেই।
পাশাপাশি দু হাজার নয় সাল থেকে যারা রাজনৈতিক প্রতিহিংসার শিকার হয়েছেন তাদের বিরুদ্ধে সকল মিথ্যা মামলা তুলে নিতে হবে এবং যারা গ্রেপ্তার ও বন্দী হয়েছেন তাদের অবিলম্বে মুক্তির ব্যবস্থা করতে হবে।
মাধ্যমে হয়েছে পুলিশের কিছু কিছু তাদের অনুগত লোকদের মাধ্যমে
এ সময় উনিশশো ছিয়ানব্বই সালের পর থেকে মুক্তিযোদ্ধা তালিকায় যে অবৈধ ও অযৌক্তিক সংযোজন করা হয়েছে তা বাতিল করা এবং ওইসব মুক্তিযোদ্ধাদের পোষ্যদের সরকারি চাকরিতে নিয়োগ বাতিল করার দাবিও জানান কর্নেল অলি।
তাদের যে নিবন্ধন আছে সেটা বাতিল করতে হবে।